দর্শক, এই পাশে হচ্ছে হাঁস মুরগি হাট আজকে। আজকে গরু আর মহিষের ওই পাশে জন্য ওই পাশে হাঁসের হাট, মুরগির হাট এই পাশে, পাখি কবুতর সবাই পাশে আজকে দেখতে পাচ্ছেন। সাথে ছাগল ভেড়া সবকিছু পাবেন। এই যে হাঁসের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো দেশি হাঁসের বাচ্চা, এগুলো পার পিস একশো থেকে একশো বিশ টাকা করে। আপনারা দামাদামি করলে হয়তো কিছু কম টাকায় নিতে পারবেন, দামাদামি করলে অনেক কমে নিতে পারবেন এগুলো থেকে। প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছি হাঁস মুরগি, এগুলো সব হচ্ছে দেশি হাঁসের বাচ্চা, একদম একশো টাকা করে এগুলো। এই কোয়েল পাখিগুলো কত করে চাচ্ছেন জোড়া?
জোড়া ভাই ষাট টাকা জোড়া।
ষাট টাকা জোড়া। এগুলো ডিম পারে না?
না, এগুলো আপনার পুরুষ পাখি
পুরুষ খাবার জন্য নাই মানুষ এগুলো।
খাবার জন্য।
আপনার বাসায় কি ডিম পাড়া কোয়েল পাখি আছে নাকি? ওইগুলো কত করে?
ওগুলো আপনার আশি টাকা জোড়া, বর্তমানে একটু বাজার কম আর কি, দাম কম।
আশি টাকা জোড়া। কেউ চাইলে আপনি নিতে পারবেন।
হ্যাঁ দিতে পারবো।
আপনার ফোন নাম্বারটা কত?
Zero one seven two double zero four double zero eight zero.
Zero one seven two double zero four double zero eight zero. Location কোন জায়গায়?
বন্যার বাজার।
বন্যার বাজার। তিতির না তিতির বাচ্চা
তিনশো টাকা জোড়া। তিনশো।
ছয়শো টাকা জোড়া দাম দিতেছে।
ভাই তাহলে আমি
ফার্মি মুরগি এটি কত করে জোড়া? ছয়শো টাকা। আর টাইগার? টাইগার হচ্ছে তিনশো টাকা, এগুলো হচ্ছে ছয়শো টাকা। এগুলো হচ্ছে ফার্মি মুরগি, দেখতে পাচ্ছেন আড়াই মাস থেকে তিন মাস করে বয়স এগুলো। আর এ পাশে হচ্ছে টাইগার মুরগির বাচ্চা, এগুলো হচ্ছে তিনশো টাকা জোড়া। জায়গায় তিতির মুরগি দেখতে পাচ্ছেন, তিতির মুরগির বাচ্চা, এগুলো ছয়শো টাকা জোড়া। আর এই জায়গায় বড় টার্কি মুরগি, এগুলো তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা জোড়া। আর এগুলোর বাচ্চা হলো এইগুলো, এগুলো চারশো থেকে ছয়শো টাকা করে জোড়া। পাশাপাশি পাশে ফার্মি মুরগি বাচ্চা দেখতে পাচ্ছেন, এগুলো তিনশো থেকে চারশো টাকা করে জোড়া। এসব দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে টার্কি মুরগির বাচ্চা সব। এই যে কিছু কাদাকনাথের বাচ্চা আছে, তিতিরের বাচ্চা আছে, এগুলো হচ্ছে ছয়শো টাকা করে জোড়া। ভাই আজকে এগুলো কত করে বিক্রি করতেছেন?
মহিলা বিক্রি করতেছি আমরা চল্লিশ টাকা করে বুঝছেন, আর পুরুষ বিক্রি করতেছি আমরা ষাট টাকা জোড়া।
এগুলো কি মহিলা?
এগুলি মহিলা, এগুলি মহিলা
মহিলা হচ্ছে সত্তর টাকা করে, আশি টাকা জোড়া।
না, আশি টাকা জোড়া।
পুরুষ
পুরুষ সত্তর টাকা, ষাট টাকা।
সত্তর টাকা, ষাট টাকা। এগুলো পুরুষ নাকি?
এগুলি পুরুষ
বড় সাইজের পুরুষ, খাওয়ার জন্য এগুলো। ভাইয়ের ফোন নাম্বারটা জানি কত?
Zero one double seven nine three six zero four seven four.
Zero one double seven nine three six zero four seven four. এগুলো হচ্ছে ফার্মি মুরগি, এগুলো সব হচ্ছে টাইগার মুরগি। এগুলো কত? দেড়শো টাকা জোড়া। দেড়শো টাকা জোড়া। টাইগারের বাচ্চা না এগুলো? এগুলো সব হচ্ছে দেড়শো টাকা করে জোড়া টাইগারের বাচ্চা।
দশ তলা বিশ তলা বিল্ডিং।
দেখতে পাচ্ছেন এই জায়গায় প্রচুর পরিমাণে কোয়েল পাখির কালেকশন, সব কোয়েল পাখি। কাকা কাকা আছে কত করে বিক্রি করতেছেন?
আজকে আশি টাকা জোড়া, আবার যেটা ডিম পারে এটা একশো টাকা জোড়া।
আশি টাকা জোড়া। ডিম পাড়া হচ্ছে একশো টাকা জোড়া। আর এদিকে হচ্ছে সব টাইগার মুরগির বাচ্চা, এগুলো সব হচ্ছে আশি টাকা করে জোড়া।
দর্শকের সব হচ্ছে দেশি হাঁস, এগুলো ছয়শো থেকে সাতশো টাকা করে পার পিস। আর এই জায়গায় আছে হচ্ছে রাজা হাঁস, চীনা হাঁস, এগুলো পঁচিশশো থেকে তিন হাজার টাকা করে। এই পাশে আছে হচ্ছে মুরগি আজকে, মুরগি দেখতে পাচ্ছেন, এখানে প্রচুর পরিমাণে দেশি মুরগি পাওয়া যায়। চারশো থেকে পাঁচশো টাকা করে পিস বা পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা পার কেজি, পিস হিসেবে কেজি হিসেবে যেভাবে নেয় সেভাবে বিক্রি করে এই পাশে দেখতে পাচ্ছেন। আর এগুলো হচ্ছে ডিম পাড়ার হাঁস, বড় সাইজের হাঁস, এই পাশেও আছে, এগুলো সব দেশি হাঁস, এগুলো পার পিস ছয়শো থেকে সাতশো টাকা করে। আর ওইদিকে আছে হচ্ছে রাজা হাঁস, এগুলো বিভিন্ন দামে বিক্রি হয়, পঁচিশশো থেকে শুরু করে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, প্রচুর ক্রেতা বিক্রেতা হাটে দেখতে পাচ্ছেন অনেক, যেহেতু ঈদের আগে শেষ হাট আজকে, এই জন্য সবাই কেনা কেনা বেচা করতে আসছে। এদিকে সব হচ্ছে হাঁসের বাচ্চা, ছোট ছোট বাচ্চা, এগুলো এখনো বড় হয়নি, এগুলো চারশো থেকে পাঁচশো টাকা করে জোড়া। নিচে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো একটু বড় সাইজের, এগুলো হচ্ছে পাঁচশো টাকা করে জোড়া। এই জায়গাও দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে দেশি হাঁস। আসসালামু আলাইকুম শান্ত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আজকে দেখতে পাচ্ছি অনেক ধরনের পাখি আছে শান্ত ভাইয়ের কাছে।
হ্যাঁ ভাই,
শান্ত ভাই, এই জায়গায় দেখতে পাচ্ছি ক্লাসিক পাখির না, এগুলো সব ক্লাসিক পাখির।
হ্যাঁ
কত করে জোড়া এগুলো?
এগুলো ছয়শো পঞ্চাশ টাকা জোড়া।
ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এখানে একটা ফেলো জোড়া আছে, এই জোড়াটা সাতশো টাকা,
আর এই জায়গায় আছে এক জোড়া ফেলো, এই জোড়াটা কত? সাতশো টাকা। হ্যাঁ, এগুলো সব ছয়শো পঞ্চাশ টাকা করে দেখতে পাচ্ছেন, সুন্দর।
ছয়শো পঞ্চাশ টাকা জোড়া বাজিগার।
আর এই জায়গায় আছে কিছু হচ্ছে জাবা,
ব্ল্যাক জাবা আছে, সাদা হোয়াইট জাবা আছে।
কোনটা প্রাইস কত?
ব্ল্যাকটা এগারোশো টাকা একদম, আর হোয়াইটটা বারোশো টাকা।
আচ্ছা, আর এই যে ডায়মন্ড
ডায়মন্ড টপের পেয়ার আটশো টাকা পেয়ার, রানিং পেয়ার একদম।
আটশো টাকা রানিং পেয়ার। আর এই জায়গায় যে আছে
এগুলো নিউরাল রানিং আছে এক হাজার থেকে আটশো টাকা জোড়া।
এক হাজার থেকে আটশো টাকা জোড়া।
হ্যাঁ,
ককাটেল গুলো
ওখানে গ্রের সাথে গ্রে জোড়া, লটিনোটা জোড়া।
যে বিয়ে কত করে জোড়া?
গ্রে জোড়াটা তিন হাজার টাকা পড়বে, আর লটিনো জোড়াটা পঁয়তাল্লিশশো টাকা।
নিচের গুলো আছে না, যা নিবে তিন হাজার টাকা জোড়া।
নিচের গোলা যার নিবে তিন হাজার টাকা জোড়া। হ্যাঁ,
আর লাভবার্ড
লাভবারেরটা হচ্ছে লটিনো রেডেড অপার লাইন, এটা পঁয়ত্রিশশো টাকা জোড়া।
এটা পঁয়ত্রিশশো টাকা জোড়া, আর
হ্যাঁ, এটা হচ্ছে রুজি অফলাইনের লাগে রুজি পিস টেক্স, এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আর এই জোড়াটা কত?
এটা হচ্ছে অলিভ অফলাইন, এটা মাত্র তিন হাজার টাকা।
এই জোড়াটা মাত্র তিন ভাইয়ের ফোন নাম্বারটা কত?
হ্যাঁ, ফোন নাম্বার হচ্ছে জিরো ওয়ান ডাবল নাইন পঁচাশি আঠাইশ সাতাইশ সিক্স।
লোকেশন হচ্ছে মাধবপুর।
লোকেশন নরসিংদীর মাধবদী।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। করেছেন ক্লাসিক কিছু বাজিরা, সব ক্লাসিক লুটিনো ছয়শো থেকে আটশো টাকা করে জোড়া। যে সাদা জাবা আছে এগুলো বারোশো টাকা করে জোড়া। ফিস গুলো দেখতে পাচ্ছেন এগুলো আটশো টাকা করে। আর এদিকে যেটা ডায়মন্ড গুলো সাতশো থেকে আটশো টাকা করে জোড়া। আছে লাভবার্ড, এখানে পঁয়ত্রিশশো থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত দামের লাভবার্ড আছে। সাথে কিছু দেশি টিয়া পাখিও পাওয়া যায়। এগুলো কত করে জোড়া? চার হাজার টাকা জোড়া। চার হাজার টাকা জোড়া, যে কোনো জোড়াই চার হাজার। ফোন নাম্বার আছে আপনার? দর্শক দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে লাভবার্ড কালেকশন, এগুলো সব পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা করে জোড়া। নিচে আছে কিছু হচ্ছে ককাটেল, বাজিগার এক জোড়া ক্লাসিক। ককাটেল গুলো দেখতে পাচ্ছেন এগুলো পাঁচ হাজার টাকা করে। পাইনাপেল কোনো আছে ছয় হাজার করে। কিছু লাভবার্ড আছে ছয় থেকে সাত হাজার টাকা করে জোড়া লাভবার্ড। জাবা গুলো দেখতে পাচ্ছেন এগুলো বারোশো থেকে এগারোশো থেকে বারোশো টাকা করে জোড়া। এই জায়গায় যে লং টেল গুলো দেখতে পাচ্ছেন এগুলো বারোশো থেকে পনেরোশো টাকা করে। এই জায়গায় হচ্ছে গ্রিন চিক চার হাজার টাকা করে পার পিস। লাভবার্ড গুলো ছয় হাজার টাকা করে জোড়া।
দর্শক এই জায়গায় দেখতে পাচ্ছেন কিছু পাইনাপেল কুনুর, কি টেম করা। দর্শক একটা টেম করা লাভবার্ড। দর্শক এই জায়গায় দেখতে পাচ্ছেন ক্লাসিক বাজিগর, এগুলো সব ছয়শো টাকা করে জোড়া।
আপনি যে কোনো জিনিসের পুশ করে নিতে পারবেন যদি ওই রকম প্রশ্ন করেন। চাই বারোশো।
এই জায়গায় আছে কিছু হচ্ছে অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি, এগুলো সব ছয়শো থেকে সাতশো টাকা করে। দর্শক দেখতে পাচ্ছেন এই জায়গায় সুন্দর এক জোড়া লাভবার্ড,
না দিয়ে নিয়ে যাও, এটা ভালো, তুমি আমার ভাই লাগো।
এগুলো সব হচ্ছে পঁয়ত্রিশশো টাকা চার হাজার টাকা জোড়া। এই জায়গায় একটা আছে পনেরোশো টাকা। এই জায়গায় আছে কিছু ককাটেল, এগুলো সব পঁয়ত্রিশশো থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত দাম।
ভাই হিসাবে তোমার ভাই হিসাবে তোমার ভাই হিসাবে আমার একটু সাইবে আমার একটু সাইবে একটু।
রুটিনও যেগুলো ওইগুলোর দাম বেশি, এগুলো পাঁচ হাজার টাকা করে। এই জায়গায় টেম দুইটা ককাটেল দেখতে পাচ্ছি, এগুলো সব পঁচিশশো টাকা করে পার পিস, টেম করা একদম। এদিকে আছে কিছু বাজিগর পাখি, ক্লাসিক বাজিগর, এগুলো সব এগুলো সব ছয়শো থেকে সাড়ে ছয়শো টাকা করে জোড়া। এই জায়গায় দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রুটিন বাজিগর, এগুলো আটশো থেকে এক হাজার টাকা করে জোড়া। জামাগুলো হচ্ছে এগারো বারোশো থেকে তেরোশো টাকা করে।